নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Manisha Bera চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি বানাবো চিকেন কষা আর লুচি। প্রথমে মাংসটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার আমি ম্যারিনেট করার জন্য আমি মশলা বেটে নেব। তার জন্য নিয়েছি কয়েক টুকরো আদা, আর নিয়েছি রসুনের কয়েকটা রসুন, আর দেবো এর মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা। কালারটা হওয়ার জন্য শুকনো লঙ্কার ঝাল আপনারা যে যেমন খাবেন সেরকম হিসেবে ঝাল দেবেন। আর দিয়েছি এতে আধখানা পেঁয়াজ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো চার ভাগ করে নিয়েছিলাম, নিয়ে এটাকে ভালো করে আমি মিক্সি দিয়ে দিয়েছি। মিক্সি দিয়ে আমি বেটে নেব ভালো করে। বাটা হয়ে গেছে আমার। এবার আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব। তাই জন্য প্রথমে মশলাটাকে আমি দিয়ে দিলাম মাংসের মধ্যে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে আমি একটুখানি দেব জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিলাম। দিয়ে তারপর এটাকে আমি ভালো করে এটা মেখে নেব। একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে ম্যারিনেট করে নিচ্ছি। ভালো করে আমার মাখা হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি। এরপর আমি এর মধ্যে একটুখানি লেবুর রস দিয়ে ভালো করে মেখে নিয়ে, লেবুর রসটা দিলে ভালো করে ম্যারিনেটটা হয়। তারপর এটাকে আমি রেখে দেবো 10 মিনিট ঢাকা দিয়ে। লেবুর রসটা দিয়ে দিলাম, ভালো করে একটু মেখে নিলাম। নিয়ে ভালো ঢাকা দিয়ে আমি রেখে দেবো 10 মিনিট। এবার আমি 10 মিনিট এটা ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর আমি কড়াই তেল দিচ্ছি। তেল দিয়ে এর মধ্যে একটা গোটা শুকনো লঙ্কা দিয়েছি ফোড়ন হিসাবে, আর দেবো একটুখানি চিনি তরকারির কালারটা ভালো হওয়ার জন্য। আমি এবার এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, চিনিটাও ফুটে উঠেছে। এবার কেটে রাখা কোচানো পেঁয়াজটা এর মধ্যে আমি দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব।
পেঁয়াজটা একটু লাল লাল করে একটু ভেজে নেব। পেঁয়াজটাকে লাল লাল করে দেখুন ভেজে নিচ্ছি, ভাজা হয়ে এসছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি হলুদের গুঁড়ো, কারণ ম্যারিনেট করার সময় হলুদ গুঁড়ো দিয়েছিলাম, তাই এতে দিয়ে রাখছি একটুখানি হলুদ গুঁড়ো। এবার মাংসটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব মাংসটাকে। ভালো করে কষবো যতক্ষণ না মাংস থেকে তেলটা উপর দিকে উঠে যাচ্ছে। তাই নেড়ে চেড়ে ভালো করে মাংসটাকে আমি কষে নিচ্ছি। দেখুন একটু একটু তেল ছাড়া শুরু হয়ে গেছে, তেলটা উঠে আসছে উপর দিকে। আমি কিন্তু মাংস ম্যারিনেট করার সময় নুন দেইনি, তাই এখন আমি একটু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। যারা যেমন নুন খাবে সে সেই হিসেবে নুন দেবে। মাংসটা তেল পুরো ছেড়ে দিয়েছে, আমার কষা হয়ে এসছে। আর একটু নেড়ে চেড়ে তারপর আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। পুরো মাংসটা দেখুন তেল ছেড়ে দিয়েছে, পুরো তেলটা উপরে উঠে গেছে। এবার আমি এর মধ্যে একটুখানি কেটে রাখা ধনে পাতা দিয়ে মাংসটাকে আমি নামিয়ে নেব। মাংসটা আমার কষা হয়ে এসছে। এরপর আমি এর মধ্যে ধনে পাতা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে আমার। আমি এবার এটাকে নামিয়ে নিচ্ছি। আর আমার লুচি তৈরি হয়ে গেছে। লুচি আমার রেডি, মাংস আর লুচি আমার তৈরি হয়ে গেছে। আপনারা অবশ্যই বানাবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।